দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সামরিক পরিসর গড়ে উঠছে শুধু উন্নতমানের যুদ্ধবিমান, শক্তিশালী ট্যাঙ্ক বা অত্যাধুনিক নৌবহরের মাধ্যমে নয়, বরং দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্রের অবিশ্বাস্য নাগাল ও বিধ্বংসী শক্তির মাধ্যমেও। এই অস্ত্রগুলো একটি দেশের প্রতিরোধ ক্ষমতার মেরুদণ্ড হিসেবে কাজ করে, যা সম্ভাব্য প্রতিপক্ষকে যে কোনো সংঘাত শুরুর আগে বহুবার ভাবতে বাধ্য করে। দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র কেবলমাত্র শক্তি প্রদর্শনের বিষয় নয়, এগুলো হচ্ছে দশকের পর দশক ধরে চালানো গবেষণা ও উন্নয়নের ফল, যেখানে উন্নত প্রপালশন, গাইডেন্স সিস্টেম, ওয়ারহেড প্রযুক্তি এবং স্টেলথ প্রযুক্তির সমন্বয় রয়েছে। এগুলো কৌশলগত ও কৌশলগত উভয় ক্ষেত্রেই ব্যবহৃত হয়, প্রচলিত হামলা থেকে শুরু করে পারমাণবিক প্রতিরোধ পর্যন্ত। আজ আমরা দুই হাজার পঁচিশ সালের বিশ্বের শীর্ষ দশ দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র নিয়ে আলোচনা করব, যেখানে তাদের সক্ষমতা, উৎপত্তি ও বৈশ্বিক অস্ত্র প্রতিযোগিতায় তাদের বিশেষত্ব তুলে ধরা হবে। ক্ষেপণাস্ত্র প্রযুক্তির শীর্ষে রয়েছে আর এস আঠাশ সারমাত, যা ন্যাটো নাম অনুসারে স্যাটার্ন দুই নামে পরিচিত। এটি রাশিয়ার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম উন্নয়নের অন্যতম রত্ন। পুরনো আর তিন ছয় এম ভয়ভোডা ক্ষেপণাস্ত্র প্রতিস্থাপনের জন্য ডিজাইন করা এই ক্ষেপণাস্ত্রটি একাধিক স্বতন্ত্র লক্ষ্যভেদী পুনঃপ্রবেশযান এমআইআরভিএস বহন করতে সক্ষম, যা একই সময়ে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। আনুমানিক আঠারো হাজার কিলোমিটার পাল্লার মাধ্যমে সারমাত পৃথিবীর যে কোনো স্থানে হামলা চালাতে পারে। প্রায় দশ টন ওজনের বিশাল পেলোড বহন করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্রে থাকতে পারে পারমাণবিক ওয়ারহেড, ডিকয় বা এমনকি হাইপারসনিক গ্লাইড ভেহিকল, যা শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে যেতে পারে। এর লঞ্চ সিস্টেম দ্রুত প্রতিক্রিয়ার জন্য ডিজাইন করা হয়েছে এবং বলা হয় এটি প্রচলিত পথ এড়িয়ে দক্ষিণ মেরুর দিক দিয়েও উড়তে সক্ষম, যাতে বর্তমান প্রতিরক্ষা নেটওয়ার্ককে বাইপাস করা যায়। যুক্তরাষ্ট্রের নিজস্ব শক্তিশালী আইসিবিএম হল এল জি এম তিন শূন্য জি মিনিউটম্যান আইআইআই। এটি বহু দশক ধরে যুক্তরাষ্ট্রের পারমাণবিক ত্রিমুখী প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং ধারাবাহিক আপগ্রেডের মাধ্যমে আজও কার্যকর রয়েছে। আনুমানিক তেরো হাজার কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্র তিনটি পর্যন্ত ওয়ারহেড অত্যন্ত নির্ভুলভাবে পৌঁছে দিতে পারে। এটি কঠিন জ্বালানি প্রযুক্তি ব্যবহার করে, যা তরল জ্বালানির তুলনায় দ্রুত লঞ্চের সুযোগ দেয়।
দুই হাজার পঁচিশ সালে মিনিউটম্যান আইআইআই এখনও যুক্তরাষ্ট্রের কৌশলগত প্রতিরোধ ক্ষমতার অপরিহার্য অংশ, যদিও আগামী দশকে এটি ধীরে ধীরে নতুন সেন্টিনেল আইসিবিএম দ্বারা প্রতিস্থাপিত হবে। চীনের ডিএফ একচল্লিশ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আন্তর্জাতিকভাবে বিশেষ মনোযোগ কাড়ছে। এটি একটি সলিড ফুয়েল রোড মোবাইল ক্ষেপণাস্ত্র, যার আনুমানিক পাল্লা প্রায় পনেরো হাজার কিলোমিটার, যা প্রায় পুরো পৃথিবীতে এর নাগালের মধ্যে এনে দেয়। এর গতিশীলতা একে প্রি এম্পটিভ স্ট্রাইক থেকে রক্ষা করে এবং সারমাতের মতো এটিও একাধিক ওয়ারহেড বহন করতে সক্ষম। ডিএফ একচল্লিশ চীনের টিকে থাকার ক্ষমতা এবং দ্বিতীয়বার আঘাত করার সক্ষমতার ওপর গুরুত্ব দেয়, যাতে স্থায়ী লঞ্চ সাইট ধ্বংস হলেও মোবাইল ইউনিট দিয়ে প্রতিশোধ নেওয়া সম্ভব হয়। ভারতের অগ্নিভি ক্ষেপণাস্ত্র দেশটির ক্রমবর্ধমান কৌশলগত ক্ষমতার প্রতীক। সর্বশেষ সংস্করণে এর পাল্লা আট হাজার কিলোমিটারের বেশি, যা এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার বহু অঞ্চলকে লক্ষ্যবস্তুতে আনতে পারে। এটি তিন ধাপের সলিড ফুয়েল প্রপালশন সিস্টেম ব্যবহার করে এবং পারমাণবিক পেলোড বহনের জন্য ডিজাইন করা হয়েছে। এর উন্নয়ন ভারতের আইসিবিএম সক্ষম দেশগুলোর অভিজাত দলে অন্তর্ভুক্তির পথ তৈরি করেছে। রোড মোবাইল এবং ক্যানিস্টার লঞ্চ প্রযুক্তি এটিকে আরও নমনীয়তা ও দ্রুত মোতায়েনের সুযোগ দেয়। উত্তর কোরিয়া আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে, যার প্রমাণ হোয়াসং মাইনাস সতেরো আইসিবিএম। আনুমানিক পনেরো হাজার থেকে ষোলো হাজার কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের যে কোনো স্থানে পৌঁছাতে সক্ষম বলে ধারণা করা হয়। দুই ধাপের তরল জ্বালানির এই বিশাল আকারের ক্ষেপণাস্ত্র একাধিক ওয়ারহেড বহন করতে পারে। এর উন্নয়ন বৈশ্বিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে, বিশেষ করে কারণ এটি উত্তর কোরিয়ার পারমাণবিক হামলা ক্ষমতা উন্নত করার প্রতিশ্রুতির ইঙ্গিত দেয়। ফ্রান্সের পারমাণবিক প্রতিরক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ হল এম একান্ন সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল এসএলবিএম। যদিও এটি স্থলভিত্তিক নয়, এম একান্ন ফ্রান্সের প্রতিরোধ ক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আনুমানিক দশ হাজার কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্র একাধিক ওয়ারহেড বহন করতে পারে। ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন থেকে নিক্ষেপের কারণে এটি গোপনে এবং নিরাপদে মোতায়েন করা যায়। এর নির্ভুলতা এবং প্রতিরক্ষা ভেদ করার ক্ষমতা ফ্রান্সের স্বাধীন পারমাণবিক প্রতিরোধ নীতিকে শক্তিশালী করে। যুক্তরাজ্যের প্রতিরক্ষা নির্ভর করে ট্রাইডেন্ট আইআইডি পাঁচ সিবিএম এর ওপর, যা যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথভাবে তৈরি হয়েছে। ভ্যানগার্ড ক্লাস সাবমেরিনে বহন করা এই ক্ষেপণাস্ত্রের পাল্লা বারো হাজার কিলোমিটারের বেশি। এর অসাধারণ নির্ভুলতা ও নির্ভরযোগ্যতার জন্য ট্রাইডেন্ট আইআইডি পাঁচ বিখ্যাত।
গাইডেন্স সিস্টেম, ওয়ারহেড ডিজাইন এবং প্রতিরোধ ব্যবস্থা ভেদ করার প্রযুক্তিতে ধারাবাহিক উন্নতি এটিকে দুই হাজার পঁচিশ সালেও শীর্ষ কৌশলগত ক্ষেপণাস্ত্রের মধ্যে রেখেছে। নির্ভুলভাবে পৌঁছে দিতে পারে। এটি কঠিন জ্বালানি প্রযুক্তি ব্যবহার করে, যা তরল জ্বালানির তুলনায় দ্রুত লঞ্চের সুযোগ দেয়। দুই হাজার পঁচিশ সালে মিনিটম্যান আইআইআই এখনও যুক্তরাষ্ট্রের কৌশলগত প্রতিরোধ ক্ষমতার অপরিহার্য অংশ, যদিও আগামী দশকে এটি ধীরে ধীরে নতুন সেন্টিনেল আইসিবিএম দ্বারা প্রতিস্থাপিত হবে। চীনের ডিএফ একচল্লিশ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আন্তর্জাতিকভাবে বিশেষ মনোযোগ কাড়ছে। এটি একটি সলিড ফুয়েল রোড মোবাইল ক্ষেপণাস্ত্র, যার আনুমানিক পাল্লা প্রায় পনেরো হাজার কিলোমিটার, যা প্রায় পুরো পৃথিবীতে এর নাগালের মধ্যে এনে দেয়। এর গতিশীলতা একে প্রি অ্যাম্পুটিভ স্ট্রাইক থেকে রক্ষা করে এবং সারমাতের মতো এটিও একাধিক ওয়ারহেড বহন করতে সক্ষম। ডিএফ একচল্লিশ চীনের টিকে থাকার ক্ষমতা এবং দ্বিতীয়বার আঘাত করার সক্ষমতার ওপর গুরুত্ব দেয়, যাতে স্থায়ী লঞ্চ সাইট ধ্বংস হলেও মোবাইল ইউনিট দিয়ে প্রতিশোধ নেওয়া সম্ভব হয়। ভারতের অগ্নিভি ক্ষেপণাস্ত্র দেশটির ক্রমবর্ধমান কৌশলগত ক্ষমতার প্রতীক। সর্বশেষ সংস্করণে এর পাল্লা আট হাজার কিলোমিটারের বেশি, যা এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার বহু অঞ্চলকে লক্ষ্যবস্তুতে আনতে পারে। এটি তিন ধাপের সলিড ফুয়েল প্রপালশন সিস্টেম ব্যবহার করে এবং পারমাণবিক পেলোড বহনের জন্য ডিজাইন করা হয়েছে। এর উন্নয়ন ভারতের আইসিবিএম সক্ষম দেশগুলোর অভিজাত দলে অন্তর্ভুক্তির পথ তৈরি করেছে। রোড মোবাইল এবং ক্যানিস্টার লঞ্চ প্রযুক্তি এটিকে আরও নমনীয়তা ও দ্রুত মোতায়েনের সুযোগ দেয়। উত্তর কোরিয়া আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে, যার প্রমাণ হোয়াসং মাইনাস সতেরো আইসিবিএম। আনুমানিক পনেরো হাজার থেকে ষোলো হাজার কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের যে কোনো স্থানে পৌঁছাতে সক্ষম বলে ধারণা করা হয়। দুই ধাপের তরল জ্বালানির এই বিশাল আকারের ক্ষেপণাস্ত্র একাধিক ওয়ারহেড বহন করতে পারে। এর উন্নয়ন বৈশ্বিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে, বিশেষ করে কারণ এটি উত্তর কোরিয়ার পারমাণবিক হামলা ক্ষমতা উন্নত করার প্রতিশ্রুতির ইঙ্গিত দেয়। ফ্রান্সের পারমাণবিক প্রতিরক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ হল এম একান্ন সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল এসএলবিএম। যদিও এটি স্থলভিত্তিক নয়, এম একান্ন ফ্রান্সের প্রতিরোধ ক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আনুমানিক দশ হাজার কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্র একাধিক ওয়ারহেড বহন করতে পারে। ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন থেকে নিক্ষেপের কারণে এটি গোপনে এবং নিরাপদে মোতায়েন করা যায়।
এর নির্ভুলতা এবং প্রতিরক্ষা ভেদ করার ক্ষমতা ফ্রান্সের স্বাধীন পারমাণবিক প্রতিরোধ নীতিকে শক্তিশালী করে। যুক্তরাজ্যের প্রতিরক্ষা নির্ভর করে ট্রাইডেন্ট আইআইডি পাঁচ সিবিএম এর ওপর, যা যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথভাবে তৈরি হয়েছে। ভ্যানগার্ড ক্লাস সাবমেরিনে বহন করা এই ক্ষেপণাস্ত্রের পাল্লা বারো হাজার কিলোমিটারের বেশি। এর অসাধারণ নির্ভুলতা ও নির্ভরযোগ্যতার জন্য ট্রাইডেন্ট আইআইডি পাঁচ বিখ্যাত। গাইডেন্স সিস্টেম, ওয়ারহেড ডিজাইন এবং প্রতিরোধ ব্যবস্থা ভেদ করার প্রযুক্তিতে ধারাবাহিক উন্নতি এটিকে দুই হাজার পঁচিশ সালেও শীর্ষ কৌশলগত ক্ষেপণাস্ত্রের মধ্যে রেখেছে।